পানামা খাল আবার যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তার অভিযোগ, মার্কিন জাহাজের সঙ্গে অন্যায্য আচরণ করা হচ্ছে। এ খাল ঘিরে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও ইঙ্গিত করেছেন Donald Trump. এসব বিষয়কে যুক্তরাষ্ট্র নিজের স্বার্থের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা হিসেবে দেখছে। তবে ট্রাম্পের অভিযোগ নাকচ করে দিয়েছে পানামা সরকার। আসুন প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপনকারী পানামা খাল সম্পর্কে এক নজরে পাঁচটি বিষয় জেনে নেওয়া যাক। পানামার নিয়ন্ত্রণ। পানামা খালের দৈর্ঘ্য আশি কিলোমিটার বা পঞ্চাশ মাইল। এটি পরিচালনা করে পানামা খাল কর্তৃপক্ষ, যা পানামার একটি সরকারি প্রতিষ্ঠান। মধ্য আমেরিকার দেশ পানামার সংবিধানে এ খালকে পানামা জাতির অবিচ্ছেদ্য ঐতিহ্য হিসেবে চিহ্নিত করা আছে। তবে এও বলা আছে, পানামা খাল বিশ্বের সব জাতির জাহাজ চলাচলের জন্য উন্মুক্ত থাকবে। পানামা খাল সবচেয়ে বেশি ব্যবহার করে যুক্তরাষ্ট্র। খালটি দিয়ে পরিবহন করা চুয়াত্তর শতাংশ পণ্যবাহী কার্গো দেশটির। এরপরে চীনের অবস্থান, দেশটির হিস্যা একুশ শতাংশ। পণ্যবাহী জাহাজের টোল নির্ধারণ করে পানামা সরকার। খালের প্রয়োজনীয়তা আর আন্তর্জাতিক চাহিদার উপর নির্ভর করে টোলের তারতম্য হয়। এছাড়া জাহাজে কার্গো বহনের ধারণ ক্ষমতা টোল নির্ধারণে ভূমিকা রাখে। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি নাকচ করে দিয়েছেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। গত রোববার তিনি বলেন, খালটির ওপর চীন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো শক্তিরই প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো নিয়ন্ত্রণ নেই। সব ধরনের নৌযান, এমনকি যুদ্ধজাহাজ ও সাবমেরিন এ খাল দিয়ে চলাচল করতে পারে। জাতীয় ইতিহাস। সময়টা উনিশশো তিন সাল। কলম্বিয়ার কাছ থেকে স্বাধীনতা অর্জন করে পানামা। এ ঘটনার সঙ্গেও পানামা খালের সম্পর্ক রয়েছে। ফরাসিরা একটি খাল খননের উদ্যোগ নিলেও সফল হতে পারেনি। এরপর এগিয়ে আসে মার্কিনরা। দুই পক্ষের চুক্তি সই হয়। চুক্তি অনুযায়ী খাল খননের জন্য যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের জমি ও জলসীমা ছেড়ে দেয় পানামা। প্রকল্প প্রকল্পটি বাস্তবায়ন করতে সময় লাগে দশ বছর, খরচ হয় আটত্রিশ কোটি ডলার। অবশেষে উনিশশো চোদ্দ সালের পনেরো আগস্ট পানামা খাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রথম একটি স্টিমার খালটি অতিক্রম করে। পানামা খাল খননে প্রায় পঁচিশ হাজার মানুষের প্রাণ যায়। খনন কাজ চলার সময় বিভিন্ন রোগ ও দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়। পানামার প্রেসিডেন্ট রাউল মুলিনো বলেন, এ খাল আমাদের ইতিহাসের অংশ ও একটি অপরিবর্তনীয় অর্জন।
যুক্তরাষ্ট্রের ছিটমহল। আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল পানামা খাল। শুধু তাই নয়, সেখানে একটি বিশেষায়িত ক্যানাল জোন বা ছিটমহলের মতো খাল অঞ্চল গড়ে তুলেছিল ওয়াশিংটন। সেখানে যুক্তরাষ্ট্রের নিজস্ব সামরিক ঘাঁটি, পুলিশ, এমনকি বিচার ব্যবস্থাও কার্যকর ছিল। পানামার মানুষের মধ্যে দেশকে ঐক্যবদ্ধ করা আর পানামা খালের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেওয়ার আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে ছিল। বিভিন্ন সময় এই দাবি উঠে এসেছে। অবশেষে এ দাবি আলোর মুখ দেখে উনিশশো সাতাত্তর সালে পানামার জাতীয়তাবাদী নেতা ওমর তরিজোস ও তখনকার মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার বেশ কিছু চুক্তিতে সই করেন। চুক্তির শর্ত মেনে উনিশশো নিরানব্বই সালের একত্রিশে ডিসেম্বর পানামার কাছে এ খাল আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। ওমর তরিজোসের ছেলে ও পানামার সাবেক প্রেসিডেন্ট মার্টিন তরিজোস সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ঐতিহাসিক এ অর্জনের কোনো ধরনের উল্টোযাত্রা শুধু আমাদের সংগ্রামকেই অসম্মান জানাবে না, বরং এ অর্জনের সঙ্গে জড়িত ব্যক্তিদের স্মৃতির প্রতিও অপমান করা হবে। চুক্তিগুলোয় চল্লিশটির বেশি দেশ সমর্থন দিয়েছে। এর মধ্য দিয়ে পানামা খালকে নিরপেক্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই সঙ্গে এ খাল দিয়ে যে কোনো নৌযান চলাচলের নিশ্চয়তা দেওয়া হয়েছে। তবে একটা শর্ত রয়েছে, তা হলো নৌযানগুলোকে খালের নিরাপত্তা সংশ্লিষ্ট বিধান মেনে চলতে হবে। আর যুদ্ধরত দেশগুলোর সামরিক নৌযান একই সময়ে একসঙ্গে খাল পার হতে পারবে না। ব্যবস্থাপনা। পানামা খালের ব্যবস্থাপনা মিশরের সুয়েজ খালের মতো নয়। পানামা খাল দুটি জলাধারের সঞ্চিত মিঠা পানি ব্যবহার করে সক্রিয় রাখা হয়। খরায় পানির স্তর নেমে যাওয়ায় দুই হাজার তেইশ সালে পানামা খাল দিয়ে নৌযান চলাচলের সংখ্যা কমিয়ে আনা হয়েছিল, যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। এ খাল দিয়ে নৌযান চলাচলের সংখ্যা বাড়ানো পূর্বনির্ধারিত ব্যবস্থা আছে। এ ব্যবস্থা বিশ্ব বাণিজ্যে পণ্যবাহী জাহাজ চলাচলের প্রভাব ফেলে। পানামা খাল না থাকলে যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে চলাচল করতে হতো। পানামা খাল নিউ ইয়র্ক থেকে সান ফ্রান্সিসকো অভিমুখী জাহাজগুলোর বিশ হাজার তিনশো কিলোমিটার দূরত্ব ছেঁটে ফেলেছে। পানামা খাল নিউ ইয়র্ক থেকে সান ফ্রান্সিসকো অভিমুখী জাহাজগুলোর বিশ হাজার তিনশো কিলোমিটার দূরত্ব ছেঁটে ফেলেছে। বিশ্ব বাণিজ্যে পানামা খালের যে অবদান।
নৌপথে পরিচালিত বিশ্ব বাণিজ্যের পাঁচ শতাংশে পানামা খালের সরাসরি অবদান রয়েছে। একশো সত্তরটি দেশের এক হাজার নয়শো এর বেশি বন্দরের মধ্যে সংযোগ স্থাপনে এ খালের ভূমিকা রয়েছে। চলতি শতকের শুরুতেও পানামা খাল বেশ সংকীর্ণ ছিল। তবে দুই হাজার নয় ও দুই হাজার ষোলো সালে খালটি সম্প্রসারণ করা হয়। বর্তমানে তিনশো ছেষট্টি মিটারের প্রায় এক হাজার দুইশো ফুট বেশি দীর্ঘ আর উনপঞ্চাশ মিটারের প্রায় একশো একষট্টি ফুট বেশি প্রস্থের নৌযান পানামা খাল দিয়ে চলাচল করতে পারে, যা এক হাজার দুইশো ফুট বাই একশো একষট্টি ফুট, প্রায় চারটি ফুটবল মাঠের সমান। পানামার জাতীয় অর্থনীতির ছয় শতাংশের যোগান দেয় পানামা খাল। দুই হাজার সালের পর থেকে খালটি দেশের জাতীয় আয়ে দুই হাজার আটশো কোটি ডলার যোগ করেছে। সবশেষ অর্থবছরে এগারো হাজার দুইশোটির বেশি নৌযান পানামা খাল অতিক্রম করেছে। এসব নৌযানে বিয়াল্লিশ কোটি তিরিশ লাখ টনের বেশি পণ্যবাহী কার্গো পরিবহন করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।